আমি ওই কথা বলিনি। আমি যে কথা বলেছিলাম যে সেই সময়ে আওয়ামী লীগের নেতা নেত্রীরা ওই যে পলাতক ছিলেন, এখনো পলাতক আছে, এখনো পলাতক আছে এবং তাদের কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না, কিছু কিছু অগ্রহণযোগ্য ভূমিকা ছাড়া। এখন তারা যদি সংগঠিত হইতে না পারে এবং তারা যদি নির্বাচনে অংশ নিতে না পারে এবং তাদেরকে যদি কোনো রকম বাধা দেওয়া না হয়, তাহলে নির্বাচনটা বসে থাক, নির্বাচনটার ওই যে হতে হবে এবং সেই পরিপ্রেক্ষিতে সেই অবস্থায় নির্বাচনটা অগ্রহণযোগ্য হবে না, সেটা আমি বলেছিলাম। আমি বলি নাই যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে। অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দরকার, সবাইকে নিয়ে, যারা অপরাধী কর্মকাণ্ডে যুক্ত নয়, যারা বাংলাদেশের যেই আদর্শ সেই আদর্শ ধারণ করে তাদের সবাই, এবং যারা অপরাধী কর্মকাণ্ডে যুক্ত নয়, অপরাধী কর্মকাণ্ডে যুক্ত ছিল না, তাদেরকে সবাইকে অন্তর্ভুক্ত করতে। তারা যদি সংগঠিত হইতে পারে এবং তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং তাদেরকে যদি কোনো বাধা না দেওয়া হয়, তাও এটা তো ইতিবাচক একটা ওই যে ঘটনা ঘটবে। তো এই আমরা তো এখনো দেখছি না যে যারা এখনো তাদের মধ্যে কারোর মধ্যে কোনো অনুশোচনা দেখছি না, কেউ এসে ওই যে দায়টা নিচ্ছে না, নিয়ে তারা এই যে ভবিষ্যতের যে তারা কি করবে সেই সবগুলো মানুষের সামনে উপস্থাপন করছে না। তো আমি আশা করি যে যারা অন্যায় করেছে তাদের বিচারের আওতায় আনা হবে এবং সবাই নিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে। 2008-এর নির্বাচনের আগে তৎকালীন 2008-এর নির্বাচনের আগে আওয়ামী লীগের পক্ষ থেকে একটা নির্বাচন ইশতেহার ঘোষণা করা হয়, যার শিরোনাম ছিল দিন বদলের সনদ। তারা সব কিছু বদলেই ফেলবে, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনবে, দুর্নীতি দুর্বৃত্তায়নের মূল উৎপাদন করবে, বিকেন্দ্রীকরণ হবে, তারপরে আমাদের দলীয়করণ হবে না, প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে দলীয়করণ হবে না, ইত্যাদি ইত্যাদি সব কিছু পরিবর্তন করে ফেলবে, দিন বদল করবে। কিন্তু দুর্ভাগ্যবশত এটা বহুলাংশে প্রায় পুরোপুরি এটা অবাস্তব, ওই যে বাস্তবায়িত হয়নি এটা। তো আমাদের রাজনৈতিক দলগুলোর এ ব্যাপারে যে তাদের ট্র্যাক রেকর্ড, তাদের যে ইতিহাস, সেটা কিন্তু ইতিবাচক নয়।